Accent.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন যারা এখানে স্টুডেন্ট ভিসাতে আসার পরবর্তীতে স্টুডেন্টের কার্ডটা নবায়ন করতে চান, অনেক সময় রিজেক্ট করে থাকে। কারণটা কি? কয়েকটা কারণ আছে, সেগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন তাহলে ভালো হবে। প্রথমত, আপনাদের স্কুলে ইউনিভার্সিটিতে যে ভর্তি হয়েছেন রেগুলারলি ওখানেতে আপনাদের উপস্থিত থাকতে হবে, কারণ এটা কিন্তু কাউন্ট করে থাকে। দ্বিতীয়ত সেটা হলো আপনাদের যে কাজের পারমিশনটা দিয়ে থাকে সেটা কিন্তু শুধুমাত্র 20 ঘন্টা প্রতি সপ্তাহে। এটা যদি আপনারা দেপাসে করেন তাহলেও কিন্তু এটা আপনাদের নেগেটিভ হতে পারে আপনাদের ফাইলের জন্যে। তৃতীয় যেটা রয়েছে সেটা হলো আপনারা এখানকার যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো ফলো করছেন কিনা সেই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এর কারণে যারা কিনা স্টুডেন্ট ভিসা বা স্টুডেন্টের পড়াশোনা করার আপনাদেরটা নবায়ন করছেন কিন্তু হচ্ছে না, এইগুলো যদি অ্যাভয়েড করতে পারেন, আরও অনেক কিছু রয়েছে অবশ্যই, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আশা করি আপনারা বিষয়গুলো নিয়ে সতর্ক হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।